This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পারলে ছাড়া পেয়ে গা ঢাকা দিয়েছিলেন। খুনের অভিযোগে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত অভিযুক্ত সিআইডির হাতে গ্রেপ্তার হন। সেই মানিকলালের হুগলি জেলে অস্বাভাবিক মৃত্যু। হুগলির চণ্ডীতলা কাপাসারিয়া দক্ষিণ পাড়ার বাসিন্দা শেখ মানিকলাল, বয়স 45, প্রতিবেশী শেখ কবির, বয়স 45। খুনের অভিযোগে গ্রেপ্তার হন 15ই আগস্ট 2016 সালে। 19শে জুলাই 2019 সালে তাকে যাবজ্জীবন সাজা দেয় শ্রীরামপুর আদালত। 21শে জুন 2024 সালে হুগলি জেল থেকে 20 দিনের জন্য প্যারোলে বেরিয়েছিলেন। 12 জুলাই তার সংশোধনাগারে ফেরার কথা থাকলেও তিনি ফেরেননি। 13 জুলাই হুগলি জেল সুপারের কাছ থেকে ইমেলের মাধ্যমে অভিযোগ পায় চণ্ডীতলা থানা পুলিশ শেখ মানিকলালের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় অভিযোগ দায়ের করে। 14 জানুয়ারি 2025 সালে কলকাতা হাইকোর্ট সিআইডিকে এই বিশেষ যথাযথ তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথা জানান। সিআইডি সেই মামলা গ্রহণ করে এবং লালের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। এরপর সিআইডির হাতে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি শেখ মানিক লাল আবার গ্রেপ্তার হয়। তারপর থেকে হুগলি জেলেই বন্দী ছিলেন। শুক্রবার তাকে জেলের ভেতরে ঝুলন্ত অবস্থায় দেখা যায়। কারারক্ষীরা তাকে উদ্ধার করে। চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ময়নাতদন্তের জন্য দেহ পাঠানো হয়। খবর পেয়ে শেখ মানিকলালের পরিবারের আত্মীয় পরিজন জেলে আসেন। তারা জানান, জেল থেকে তাদের খবর দেওয়া হয় মানিক আত্মহত্যা করেছেন।
চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার KOLKATA NEWS।
কি শুনলেন আজকে? কি নাম ছিল দাদা?
17 বছর না 18 বছর জেলে।
কি নাম ছিল?
মানিকলাল ছিল, মানিকলাল।
কি মানিকলাল?
যে ডেড বডিটা আছে তার নাম মানিকলাল ছিল।
কিরম বয়স হবে?
ওই 40-42 হবে।
কোথায় বাড়ি?
কাবাসরিয়া দক্ষিণ পাড়া।
কোথায় ওটা? হুগলি?
হুম, হুগলি চণ্ডীতলা থানা।
কত সালে ছিল?
কত সালে হয়েছিল ওটা মনে নেই, তখন তো আমরা ছোট।
আজকে কি শুনলেন?
আজকে শুনলাম হঠাৎ আত্মহত্যা করেছে গলায় দড়ি দিয়ে।
কে ফোন করেছিল? কে ফোন করেছিল?
ফোন করেছিল মানে পুলিশরা গিয়েছিল বলতে।
কোথায় ছিল উনি? উনি হুগলি জেলেই কি এরকম ঘটনা হয়েছে?
হুগলি জেলে ছিল, হুগলি জেলে। হুম হুম হুম।
কখন খবর পেয়েছেন?
খবর পেয়েছি আমরা কটায়, 12টা সাড়ে 12টার সময় পেয়েছি মনে হয়।
কখন হয়েছে ঘটনা কি জানতে পারলেন?
ওটা জানি না, সকালে দেখেছে বলছে।
হ্যাঁ হ্যাঁ, কি নাম? কোথায় বাড়ি? কোথায় থানা? কত সাল থেকে ছিল উনি? কোথায় ছিল?
হুগলি জেলখানা।
হুগলি জেলে কি হয়েছে শুনলেন?
হুগলি জেলায় প্যারালাইজ ছিল, প্যারালাইজ কেটে ওই আমার ঘরের থেকে ওই বললো, আমাকে বললো আমি থানায় যাচ্ছি বৌদি, হাজিরি হতে হয়, প্রতিদিন হাজিরি হতে হয়। আমাকে বললো আমি হাজিরি হতে যাচ্ছি। সেই যে হাজিরি হতে যেয়ে সেই যে নিখোঁজ হয়ে গেছে।
কত সাল থেকে?
ওটা আমার স্যার মনে নেই।
আজকে কি শুনলেন?
আজকে ওই যে বাড়িতে খবর গেল থানা থেকে, থানা থেকে খবর গেল যে বললো এরম ধারা মানিকলাল গলায় দড়ি দিয়ে মারা গেছে সকাল 6টায়।
তো কি দেখলেন এসে?
এসে দেখুন ওই তো কম্বল ঢাকা দিয়ে শুইয়ে রেখে দিয়েছে একদিকে দিয়ে।
কিরম বয়স হবে?
বয়স
40-42 হবে।
এরকম
কিসের জন্যে সাজা ছিল কিছু জানে?
মার্ডার করেছিল।
কত সালে?
কত সালে এটা নিয়ে 15 আগস্টের দিনে করেছে, ওই টিসিআর আছে। কত সাল আমার আন্দাজ না না 10 করেছে মনে হয়,
15 বছর হয়ে গেছে তো মনে হয়।
মনে কত বছরের সাজা ছিল?
10 বছরটা মানে 14ই করে ঝালো।
14ই করেছিল।